চিংড়ি বাটা দিয়ে মুরগির এই ঐতিহাসিক কারি অবিভক্ত বাংলার খুবই জনপ্রিয় এক পদ ছিল, যা আজকালকার দিনে প্রায় বিলুপ্তপ্রায়। আপনারা কি বলতে পারবেন আমি অবিভক্ত বাংলার সেই কোন জনপ্রিয় পদের কথা বলছি? এই পদের জনপ্রিয়তা এতটাই ছিল যে বাংলা সাহিত্যেও এই পদের উল্লেখ আমরা পেয়ে থাকি। বিশিষ্ট সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী, যাকে আমরা খাদ্যরসিক বলে চিনি, তার অনেক লেখাতে এই পদের উল্লেখ পাওয়া গেছে। এমনকি অভিনেতা ধীরাজ ভট্টাচার্যের লেখা বই যখন পুলিশ ছিলাম গল্পেও আমরা এই পদের উল্লেখ পেয়ে থাকি। তাহলে বুঝতেই পারছেন এই পদটা কতটা জনপ্রিয় এবং বিখ্যাত ছিল। চলুন আর একটা হিন্ট দিই, এই পদকে আপনি ইতিহাস থেকে কোনোভাবেই বাদ দিতে পারবেন না। ইতিহাসের সাথে এই পদ খুবই ওতপ্রোতভাবে জড়িত। এই পদের নাম হলো গোয়ালন্দ স্টিমার চিকেন কারি। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, গোয়ালন্দ স্টিমার চিকেন কারি। রেসিপিতে আসার আগে এই পদের ইতিহাস নিয়ে একটু আলোচনা করা দরকার, তাহলে আপনারা রেসিপিটা খুব ভালো করে বুঝতে পারবেন। 1871 সালে শিয়ালদা কুঠিয়া থেকে রেলপথ বাড়িয়ে করা হলো শিয়ালদা গোয়ালন্দ পর্যন্ত। তখন কলকাতা থেকে ঢাকা পৌঁছাতে পদ্মা নদীর তীরে এই গোয়ালন্দই ছিল প্রধান ভরসা, কারণ সেখান থেকেই স্টিমারে করে আপনাকে ওপারে নারায়ণগঞ্জে পৌঁছাতে হবে, যেখান থেকে আপনারা ঢাকা পৌঁছাতে পারতেন। এটাই ছিল গোয়ালন্দ ঘাটের ভৌগোলিক অবস্থান। গোয়ালন্দ ঘাটের স্টিমারের মাঝি মল্লাররা নিজেদের জন্য খুবই অল্প উপকরণের মধ্যে এই রান্নাটি করতেন। বিশেষ কোনো মশলা ছাড়া এই কারি ওনারা বানাতেন, যার স্পেশালিটি ছিল কুচো চিংড়ি। নদী থেকে কুচো চিংড়ি ধরে সেটা বেটে ওনারা এই কারির মধ্যে দিতেন এবং এই কুচো চিংড়ির জন্যই গোয়ালন্দ ঘাটের স্টিমার কারির স্বাদ কিন্তু এক আলাদা মাত্রায় পৌঁছে গেছিল, যার গন্ধে পুরো গোয়ালন্দ ঘাট মো মো করত। প্রথমে এই চিকেন স্টিমার কারিটা গোয়ালন্দ ঘাটের মাঝি মল্লাররা নিজেদের জন্যই বানাতেন। পরে নিত্যযাত্রীদের চাহিদায় এই স্টিমার কারি কিন্তু সবাই আস্তে আস্তে গ্রহণ করতে শুরু করেন এবং এক জনপ্রিয়তার শিখরে পৌঁছে যায়। ক্রমে মানুষের মুখে মুখে এই পদের নাম গোয়ালন্দ স্টিমার চিকেন কারি বলে পরিণত হয়। তো কিছুই না, এই গোয়ালন্দ স্টিমার চিকেন কারি বানানোর জন্য প্রথমে আমরা 500 গ্রাম মাংসের মধ্যে, মুরগির মাংসের মধ্যে কুচি করা পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর থেতো করা আদা, রসুন আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিন। যতক্ষণ মাংসটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমরা 100 গ্রাম চিংড়ি মাছ, এখানে আমি কুচো চিংড়ি পাইনি তাই নর্মাল চিংড়ি ভালো করে ছুরির মাধ্যমে সেটাকে পেস্টের মতো করে নিয়ে 2 ঘন্টা পর ওই মাংসের সাথে, ম্যারিনেট করা মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দরকার পড়লে অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাবেন। আর প্রথমবার যখন মাংসটা মাখাবেন তখন 10 মিনিটের জন্য মাখাবেন, ওটাই কিন্তু চাবিকাঠি। তারপর একটা কড়াইতে তেল গরম করবেন, তেলটা গরম হয়ে গেলে অল্প পরিমাণে তেল নেবেন, ওই চিংড়ি মাখা মাংসটা দিয়ে প্রথম 3 থেকে 5 মিনিট হাই ফ্লেমে ভালো করে কষাবেন। এই রান্নাটা কিন্তু কোনো একটা থিক বটম প্যান বা নিচের যে মোটা থাকবে পাত্র, সেই পাত্রে করবেন। তারপর 3 থেকে 5 মিনিট পরে ঢাকা বন্ধ করে ফ্লেমটাকে একদম লো করে দেবেন 30 থেকে 40 মিনিটের জন্য। আমার পাত্রটা মোটা ছিল না, তাই নিচে আমি একটা চাটু দিয়েছি। 30-40 মিনিট কিন্তু একবারও খুলবেন না, যাতে বাষ্পটা না বেরোতে পারে। তারপর 30 মিনিট পরে যখন খুলে দেখবেন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, পরিমাণ মতো গরম জল, আপনি যতটা গরম জল পছন্দ করেন দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবেন।
আর একবার যখন বলক উঠতে শুরু করবে, আবার 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবেন। আর আপনার গোয়ালন্দ স্টিমার চিকেন কারি কিন্তু একেবারে তৈরি। এক কথায় অনবদ্য। চিংড়ি মাছের জন্য এই স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে গেছিল, এক অন্য ধরনের স্বাদ, যেটা কিন্তু গরমকালে খেলেও কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। তো বাড়িতে এই গোয়ালন্দ স্টিমার চিকেন, যেটা একটা ঐতিহাসিক জনপ্রিয় রান্না, আজ প্রায় হারাতে চলেছে, সেটা অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা হয়তো বুঝতেই পারছেন, মাঝি মল্লাদের হাতে সময় কম থাকার জন্য ওনারা কিন্তু ওই 30 থেকে 40 মিনিট ঢাকা বন্ধ করে এই পদটি তৈরি করতেন, যাতে রান্না বসিয়ে মাছ ধরতে যাওয়াতে তাদের কোনো অসুবিধে না হয় আর পদটি খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। তো বাড়িতে এই পদটি অবশ্যই চেষ্টা করে জানাবেন আমাকে কেমন লাগলো। Till then, tata.